পুরশুড়ার পঞ্চাননতলায় নৈশ প্রতিরোধ বাহিনীর এক বিরাট বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়ে গেল। এই সাধারণ সভা থেকে নৈশ প্রতিরোধ বাহিনী বা জিবাটি যে কমিটি আছে পুরশুড়া পঞ্চাননতলায়, সেই সাধারণ সভা থেকে তাদের সমস্যার কথা তুলে ধরেন এবং দাবি দেওয়ার কথাও তুলে ধরেন পুরশুড়ার প্রশাসনকে। যে নৈশ প্রতিরোধ বাহিনী সারা বছর ধরে শীত, গ্রীষ্ম, বর্ষা, ঝড়, তুফান যাই হোক না কেন সারা বছর ধরে পাহারাদার হিসাবে কাজ করে, যে কাজটা প্রশাসনের অনেকটা সুবিধা বা প্রশাসনের কাজ লাঘব করে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, পুরশুড়া থানার ভারপ্রাপ্ত ওসি শুভজিৎ দে ও অন্যান্য পুলিশ আধিকারিকরা। এই বার্ষিক সাধারণ সভা থেকে পুরশুড়া পঞ্চাননতলার নৈশ প্রতিরোধ বাহিনীর সাধারণ সম্পাদক যিনি কি বললেন, কি দাবি দেওয়া, তার কি দাবির কথা বললেন আমরা শোনাবো এবং কি বলছেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী ও অন্যান্য পুলিশ আধিকারিকরা শোনাবো। দেখুন বিস্তারিত।
10-20টা ক্যামেরা লাগান। আমাদের পুলিশের এই মুহূর্তে আমরা সমস্ত জায়গায় লাগাতে পারিনি। জেলা পুলিশ তো আর শুধু ধরুন পুরশুড়া থানা নয়, ওইদিকে গুড়াপ থেকে ওদিকে ডানকুনি, আবার এদিকে ডানকুনি থেকে আবার খানাকুল। আমরা চেষ্টা করবো, আমাদের আর্থিক সংস্থানের কোনো ব্যাপার নেই, তবে দু একটা সিসিটিভি আমাদের মেন মেন জায়গায় লাগানোর জন্য অবশ্যই চেষ্টা করবো। হ্যাঁ।
আজকে ডিভাতপুর পঞ্চাননতলা নৈশ প্রতিরোধ বাহিনীর 37তম বার্ষিক সাধারণ সভা। এই সভাতে আমরা দীর্ঘ মানে আজকে 37 বছর চালিয়েছি। আমি শ্রী গুরুদাস পাত্র, এই পঞ্চাননতলা নৈশ প্রতিরোধ বাহিনীর সম্পাদক, পুরশুড়া থানা প্রতিরোধ বাহিনীর সম্পাদক এবং জেলার হচ্ছে সদস্য। আমরা এখানে বার্তা দিয়েছি, কমিটি নির্বাচন আছে 3 বছরে 25 থেকে 27 সাল পর্যন্ত। স্যারেদের কাছে আমরা বার্তা দিয়েছি যে পঞ্চাননতলার চার মাথার মোড়ে সিগন্যালের ব্যবস্থা করতে হবে। 10টা থেকে 11টা পর্যন্ত ভারী যানবাহন চলাচল বন্ধ থাকবে। বিকাল 3টে থেকে 4টে পর্যন্ত ভারী যানবাহন চলাচল বন্ধ থাকবে, কারণ এখানে হাই স্কুল, প্রাইমারি স্কুল, হাট বাজার এর মধ্যে অবস্থান। এবং এছাড়াও বলা হয়েছে এখানে ন্যাশনালাইজ ব্যাংক আছে, পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংক, এবং বেসরকারি ব্যাংক আছে এইচডিএফসি ব্যাংক, এবং এখানে একটা এটিএম আছে স্টেট ব্যাংকের। আমরা দাবি রেখেছি স্যারের কাছে, হুগলি গ্রামীণ পুলিশের কাছে, যে 3টে করে সিভিকের ব্যবস্থা করতে হবে রাত্রে। আমার প্রতিরোধ বাহিনীর প্রতিদিন 15 থেকে 16 জন সদস্য রাত্রে পাহারা দেয়। মাসে 29টা আমাদের টিম আছে এবং মোট মেম্বার আছে 750, পাহারা দিচ্ছে 600, বাৎসরিক চুক্তিতে কিছু আছেন এবং বয়স্ক কিছু মহিলা, প্রতিবন্ধী, এনারা থাকার জন্যে এরা পাহারা দিতে পারেনি, আমাদের আর্থিক সহযোগিতা করে। এবং স্যারেদের কাছে আজকে আমরা বার্তা দিয়েছি, ছোট দোকান, ধরুন সেলুন, ধরুন হচ্ছে চায়ের দোকান, ধরুন কোনো ফল ব্যবসায়ী, এরা না পাহারা দিচ্ছে। ধরুন কোনো বড় ব্যবসায়ী, হার্ডওয়ার্কসের দোকান, কাপড়ের দোকান এবং সোনা রূপার দোকান আছে, তারা পাহারা দিতে চায়নি, সহযোগিতাও করতে চায়নি। সেই কারণে আমরা বলতে চাই, থানার কাছে মুষ্টিমেয় কিছু দোকানদার আছে, আমরা নামের প্যানেল করে ওসির কাছে দেবো, ওসি সিআইয়ের কাছে, এসডিপিওর কাছে ফরওয়ার্ড করবে, তারা পাহারা ফিরে আসুক, নাহলে তাদের আইনানুগ ব্যবস্থা গ্রহণ করুক। সকলে মিলে আমরা দিনে ব্যবসা করব, রাতে আমরা পাহারা দেবো।
আপনার নাম?
আমার নাম গুরুদাস পাত্র, সম্পাদক, পঞ্চাননতলা নৈশ প্রতিরোধ বাহিনী।
এই যে পঞ্চাননতলায় এলেন আরজিবাটির ডাকে আজকে সাধারণ সভা, কি বলবেন?
অ্যাকচুয়ালি পুরশুড়া থানার ডিহিবাতপুর পঞ্চাননতলা আরজি 37 বছর ধরে নৈশরক্ষা বাহিনী হিসেবে কাজ করে যাচ্ছে। এলাকার নিরাপত্তা রক্ষায় এদের বিশাল ভূমিকা আছে। পুরশুড়া থানার ওসি সাহেব এসেছিলেন, আমি জেলা পুলিশ থেকে এসেছিলাম। এদের আজকে বাৎসরিক সভা ছিল, সেখানে তাদের নিয়মকানুন, কি সমস্যা হচ্ছে, আমাদের পুলিশের কি সহায়তা চাই, এসবগুলোই আলোচনা হলো।
কি দাবি রাখলেন ওনারা আজকে?
ওনারা রাখলেন ওই ট্রাফিক পুলিশের একটু দাবি রেখেছেন, আর সিগন্যালিং ব্যবস্থা, আর ব্যাংক ট্যাঙ্কগুলোতে
সিভিকের জন্য।
সিভিকের জন্য বলেছেন। বড়বাবু আছেন এখানে, বড়বাবু এসডিপিও সাহেব এবং অন্যান্য পদস্থ অফিসারদের সঙ্গে আলোচনা করে ব্যবস্থা নেবেন।
হুগলি রুরাল পুলিশ তথা পুরশুড়া থানা এই দাবি আরজিবাটি যে সহযোগিতা পারস্পরিকভাবে আছে, এটা কি দীর্ঘদিন থাকবে?
নিশ্চয়ই দীর্ঘদিন ধরে থাকবে, কারণ আমরা জেলা পুলিশ মনে করি পুলিশের সহায়ক দল হচ্ছে আরজি পার্টি। আরজি পার্টি যত থাকবে তত ক্রাইম কম হবে। গ্রামীণ নিরাপত্তা বা শহরের বাজারের নিরাপত্তায় আরজি পার্টির বিশেষ ভূমিকা আছে।
বিশেষ করে পঞ্চাননতলায় যে আরজিবাটি মানে দল আছে, তাদের কতটা ভূমিকা আপনারা মনে করেন?
তাদের অনেক ভূমিকা আছে, নাহলে 37 বছর ধরে কোনো আরজি পার্টি কাজ করতে পারে না। এটা একটা ভলেন্টিয়ারি ওয়ার্কস। এই স্বেচ্ছা শ্রমদান করে বাজারের লোকেরা সারাদিন বাজার করে যে নিরাপত্তা দিচ্ছে, এটা এক কথায় অভূতপূর্ব। Thank you.
আজকে পঞ্চাননতলা আরজিবাটি যে প্রোগ্রামে ছিলেন, তো অনেকগুলো দাবি তারা করলেন, সেক্ষেত্রে আপনারা কতটা দাবি তাদের রাখতে পারলেন?
আমরা ওনাদেরকে উৎসাহিত করেছি এবং ওনাদের যে এই যে এত সুন্দর একটা অর্গানাইজেশন সেইখানে, এবং ওরা তো পুলিশের হয়েই কাজ করে, ক্রাইম প্রিভেনশনটাই ওদের মূলত থাকে। তো সেই ক্ষেত্রে আমরা ওনাদেরকে সব রকমভাবে সর্বতোভাবে চেষ্টা এবং সাহায্য করব। এবং আমাদের মাননীয় এসপি স্যার শ্রী কামনাশিস সেন আইপিএস মহাশয়, উনি আরজি পার্টিটাকে বিশেষ করে অনেক গুরুত্ব দিচ্ছেন এবং সেটা এই জন্যই দিচ্ছে কেন কি ওদের একটা ভূমিকা আছে অনেক দিন আগে থেকে। সেটারই একটা আজকে আমাদের সুন্দর আলোচনা হলো, পরবর্তীকালে এটা ইয়ে হবে, ইমপ্লিমেন্টেড।
তার দাবিগুলো সব
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো। ওনাদের সাথে আমাদের খুব সুন্দর একটা সহযোগিতা এবং সমন্বয় আছে।